এই ফরেনার মানুষগুলো আমার কি হয় আপু, আপনি ওদের কি হন বা আপনাদের কেউ কিছু হয় কি না, বা আপনারা কোথায় গেলেন, কে এই মানুষগুলো, আজকে সবগুলোর অ্যান্সার করব। তো hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. এই যে সেদিন এই ছবিটা আপলোড করার পরে অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন ইনবক্সে যে এনারা আপনাদের কি হয়। তো আমি বলেছিলাম ভিডিও আকারে দিব, তখন আপনারা বুঝতে পারবেন আসলে এরা আমার ফ্যামিলি মেম্বার। তো এখন বলতেই পারেন যে আপু ওনারা আপনার ফ্যামিলি মেম্বার কিভাবে হয়, কারণ ওনারা তো বিদেশি, আর বোঝাই যাচ্ছে যে ওনারা বিদেশি, তো আপনাদের আত্মীয় স্বজন কেমনে ওনারা হবে। আসলে ওনারাই আমার আপন মানুষ। তো এই যে এখন স্ক্রিনে যাকে দেখছেন এটা হচ্ছে আপনাদের ভাইয়ার বড় ভাই, আর পাশে যে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে আমার ভাবি, আর এটা এখন যে মোবাইল নিয়ে ছবি তুলছিল সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার খালাতো বোন, আর আরেকজন যে মাঝে গল্প করছে ওটাও আমাদের এক ভাবি। আর এই তো দুলাভাই, এখানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই। আসলে ফরেনার যাদেরকে দেখেছিলেন ওনারা হচ্ছে আমার মামা, মানে বড় মামা শ্বশুরের ছেলে, ছেলের বউ, তারপর ছেলের বাচ্চারা। যেহেতু আমাদের ভাবি মানে আমাদের আপনাদের ভাইয়ার মামাতো ভাইয়ের বউ হচ্ছে ফরেনার এবং তিনিও কিন্তু ডাক্তার, তো তার স্বাভাবিকভাবে তার বাচ্চা কাচ্চাগুলো তো সবাই ফরেনারই হবে। এবং আমাদের ভাইয়া মানে ভাইয়া হচ্ছে তো লন্ডন থাকে এবং বাচ্চারাও লন্ডনে বড় হয়েছে। এই প্রথম ওরা বড় হওয়ার পর বাংলাদেশে এসেছিল। আর এখানে আমরা সবাই ফটো সেশন করছিলাম, একজন একজন একজনের পর একজন, এবং সবাই মিলে ফ্যামিলি ফটো তুলতে কার না ভালো লাগে। ওই দিন ছিল আমাদের ওই রকম একটা দিন। আজকের ভ্লগ যেটা দেখছেন সেই দিনটা হচ্ছে মেবি তিন তারিখে অথবা দুই তারিখের ভ্লগের ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে দুলাভাই থেকে শুরু করে আমার ননদ, আমার ননাস, এই যে আমাদের আরেকটা দুলাভাই, ওদেরকে আসলে আম কাঁঠালের সাথে পরিচয় করে দেওয়া হচ্ছিল, কারণ ওরা তো কখনো কাঁঠাল খায় নাই। তো ওদেরকে আসলে আম কাঁঠাল সম্পর্কে বোঝানো হচ্ছিল, বলা হচ্ছিল। যেহেতু বাচ্চাগুলো এই প্রথম বাংলাদেশে এসেছে তাই ওরা খুব এনজয় করছিল। এই যে এরা সবাই কিন্তু ফরেনার, শুধু এই ছেলে মানে এখন যাকে খাওয়ানো হচ্ছে ও শুধু একবার যখন তিন বছর বয়স ছিল তখন একবার বাংলাদেশে এসেছিল, আর মেয়ে দুইটা এবারই প্রথম আসলো। আর আমার বড় মামারা বলে রাখা ভালো, ওনারা ঢাকায়ও ওনাদের নিজের বাড়ি উত্তরা পাঁচ নম্বর সেক্টরে, আর ওনারা সবাই লন্ডনেই থাকে, কারণ আমার মামার ছেলেরা সব, মানে বড় ছেলে ডাক্তার, ছেলের বউও ডাক্তার, উনি ফরেনার। তারপর মেজো ছেলেও ওখানেই জব করে, ছোট মানে সবগুলো ছেলেই আসলে ওরা লন্ডনে সিটিজেনশিপ। আর ওখানে আমার মামার নিজের বাড়ি আছে। তো ওরা আগে বাংলাদেশে ছয় মাস থাকতো আর ছয় মাস থাকতো হচ্ছে লন্ডনে। তো মামি মারা যাওয়ার পর মামা এই প্রথম আসলে। এই যে এখানে আমার দুইটা মামা, সাদা যে ফতুয়া পরে আছেন উনি হচ্ছে বড় মামা, উনি লন্ডন থেকে এসেছেন, আর পাশে হচ্ছে ছোট মামা। তো এই যে ভাই ভাইকে খাওয়াই দিচ্ছে। আসলে ওই দিন আমাদের অনেক খুবই একটা স্মরণীয় দিন ছিল। মামা তো খুবই খুশি, কারণ কাঁঠাল খেতে পারছে, আম খেতে পারছে। আর এই কাঁঠালটা কিন্তু রংপুর থেকে এসেছিল, আমার নানা শ্বশুরের বাসার কাঁঠাল, এত মজা। আর এই যে এখানে একজন ফরেনার, উনিও হচ্ছে ওই মেয়ে পাকিস্তানি এবং ওনারা কাতারে থাকে। মানে আমার মামা শ্বশুরের দ্বিতীয় ছেলের বউ কিন্তু বাংলাদেশি, উনি সিলেটি, বাট কাতারে থাকে। মানে এখানে যারা আসছে তারা ম্যাক্সিমামই হচ্ছে লন্ডন থেকে আসছে। মামা দুই ছেলে আসছিল আর দুই ছেলে আসেনি, ওদের বউ হচ্ছে ফরেনার। এখানে আমার মামি শাশুড়ি সবার জন্য রান্না করছিল। আসলে যেহেতু কয়েকদিন ধরে টানা রিচ ফুডের উপর ছিল, তো সবাই মিলে আজকে আমরা একটা গেট টুগেদারের মতো হচ্ছিল। আম, কাঁঠাল, ফল মূল, মানে অন্যরকম মজা। আসলে খাওয়াটা বড় কথা না, কিন্তু এখানে যে আনন্দটা, এটা আসলে কত বছর পর আমরা একসাথে হয়েছি, এটাই আসলে ক্যামেরা বন্দি করে রাখার বিষয় ছিল। আর এখানে মামি রূপচাঁদা মাছ একটার পরে এক মানে ভাজতেই ছিল, শেষ হচ্ছিল। আমার তো মনে হয় সেদিন এক একশো পিস রূপচাঁদা ভাজাই হয়েছিল, কারণ মামি কয়েক দফায় মাছ ভেজে নিছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করছি। এখন এই যে ফরেনার ফ্যামিলি বসেছে, আসলে তারা তো দেশি খাবার খাবে কি না এটা নিয়েও একটু টেনশন ছিল, তারা তো ঝাল মশলা খেতে পারে না। তো তাদের জন্য একদম ঝাল মশলা কম করে দিয়ে রান্না করা হয়েছে। তারা বলেছিল তারা একটু রাইস ট্রাই করবে, ভাত খাবে, তাই সেদিন এইরকম আয়োজন করা হয়েছিল। তো এখানে ওনারা বসেছে, এই যে ইনি কর্নারে যে চশমা পরা আছে উনি হচ্ছে আমাদের ভাইয়া, মানে আমার মামার বড় ছেলে, আর পাশেই তার বউ, ছেলের বউ, মানে ভাবি। তারপরে বাচ্চাগুলো আছে এখানে পাশে। এখন এই যে ডান সাইডে যাকে দেখতে পাচ্ছেন উনিও লন্ডন থেকে এসেছে। আর এই তো ছেলেটাও লন্ডনে, সবই। তো এই তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, এখন ওরাও বসলো। সেদিন আমাদের বাসায় আসতে আসতে রাত বারোটা বেজে গেছে। মানে প্রত্যেকে আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করেছি। আমাদের পরিবারটা অনেক বড়, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি আলহামদুলিল্লাহ। আমি সবসময় বলি যে আমার ফ্যামিলিটাকে আমি ওইভাবে সবার সাথে হাইলাইট করি না, বাট আমার ফ্যামিলি এত আন্তরিক, এত সাপোর্টিভ যে মাশাল্লাহ, মানে আমি আসলে বললে নজর লেগে যাবে, কারণ এখন তো সব কিছুতেই নজর লেগে যায়। তা আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বাররা যে এত ভালো মেন্টালিটির মানুষজন যে আলহামদুলিল্লাহ এরকম একজন মানে একটা ফ্যামিলি আমি পেয়েছি। প্রত্যেকেই এত আন্তরিক, এত সবাই সবাইকে বোঝার চেষ্টা করে, এটা আসলে সব ফ্যামিলিতে হয় না, এটা আমি জানি। তো এই ছিল আমার সেদিনের ছোট্ট একটা ভ্লগ, যেটা সবারই অনেক কোশ্চেন ছিল, সেটার উত্তর দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।